Hello student, দ্বিতীয় শ্রেণী প্রথম পর্বের তোমাদের পার্ট ওয়ানের ছাব্বিশ পৃষ্ঠা থেকে ইংরাজি পড়া শুরু হচ্ছে। তোমরা বই থেকে দেখে নেবে। আগের ভিডিওতে আমি ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করেছি, আজকে সাতাশ পৃষ্ঠা থেকে শুরু করব। তাহলে দেরি না করে পড়া শুরু করা যাক। Read the sentence. Read মানে পড়ো, the sentences মানে বাক্যগুলো, Notice the capital letters. Notice মানে লক্ষ্য করা বা খেয়াল করা, the capital, capital অর্থাৎ বড় অক্ষরের বোঝায়, লেটার্স মানে বর্ণ বা অক্ষর। অর্থাৎ কি হচ্ছে, রিড the sentences, বাক্যগুলো পড়ো, নোটস the capital letters, বড় হাতের বর্ণগুলো বা অক্ষরগুলো দেখো বা লক্ষ্য করো। এখানে বোঝানো হয়েছে নিচে যে সেন্টেন্সগুলো রয়েছে এই সেন্টেন্সের যে ক্যাপিটাল লেটারগুলো কখন কখন ব্যবহার করা হয়। দেখো এখানে করে দেওয়া আছে আলাদা কালার দিয়ে। একে কি রয়েছে, she is Minu. She অর্থাৎ সে, সে বলতে মেয়েদের কথা বলা হয়। শি তখনই ইউজ হয় যখন মেয়েদের হয়। She is Minu, Minu একটা মেয়ের নাম, সে হয় মিনু। দেখো এখানে এসটা ক্যাপিটাল লেটার, কারণ সেন্টেন্সটা শুরু হয়েছে তাই। সেন্টেন্সের শুরুতে যে লেটারটা থাকবে সেই লেটারটা ক্যাপিটাল দিয়ে শুরু হয়। আর এখানে মিনু, মিনুর এম কেন ক্যাপিটাল হয়েছে, কারণ নাম বোঝাচ্ছে তাই। দুয়েরটা I have a pet cat. I মানে আমি, হ্যাভ মানে আছে, আ মানে একটি, পেট মানে পোষা, ক্যাট মানে বেড়াল। অর্থাৎ আমার একটি পোষা বেড়াল আছে। এখানে আমাদের মেইন টপিক হচ্ছে আমাদের ক্যাপিটাল লেটার অক্ষর খুঁজতে হবে। তাহলে এখানে আইটা হচ্ছে ক্যাপিটাল লেটার। তিনে আছে Pinaki is my brother. Pinaki একটা নাম বোঝাচ্ছে, তাই কি হলো, পিটা ক্যাপিটাল লেটারের হলো। Pinaki is my brother, Pinaki হয় আমার ভাই। তোমরা খেয়াল করে দেখো প্রত্যেকটা সেন্টেন্সের শুরুতে ক্যাপিটাল লেটার আর বাকি যেগুলো আছে সেগুলো স্মল লেটারের। তার পরের অংশটা দেখব। পরের অংশতে রয়েছে use of capital letters. Use মানে কি, ব্যবহার করা, অফ ক্যাপিটাল লেটার্স, ক্যাপিটাল অর্থাৎ বড় হাতের অক্ষরের যে এবিসিডি রয়েছে সেটাকে বলা হয়। তাহলে বড় হাতের অক্ষরটা কি করতে হবে, আমাদের ব্যবহার করতে হবে। কখন কখন বা কোথায় কোথায় বড় হাতের লেটারগুলো ইউজ করতে হবে সেটা আমরা এখানে এক এক করে পড়ে জেনে নেব। ফার্স্টে রয়েছে দেখো এটা কিন্তু আই, তাহলে কি হচ্ছে in case of I. I মানে আমি। এখানে আইটা দেখো সিঙ্গেল বোঝাচ্ছে, যদি সিঙ্গেল বোঝায় আই, তখন ক্যাপিটাল লেটারের আইটা হবে। আবার বলছি, কোনো সেন্টেন্সে যদি আইটা সিঙ্গেল বোঝায় বা শুরুতে থাকে তখন কিন্তু আই বড় হাতের অক্ষরে হবে। তারপরে দুইয়ে কি রয়েছে? এ টি অ্যাট। দেখো এ টি অ্যাট, এটা কিন্তু ক্যাপিটালে কেন? এই যে যে একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের শুরুতে ক্যাপিটাল দিয়ে হয়েছে। At the beginning of a sentences, beginning বলতে বোঝায় কোনো সেন্টেন্সের শুরুতে, কোনো একটা সেন্টেন্সের শুরুতে বা একটি বাক্যের শুরুতে কি করতে হবে? এই ক্যাপিটাল লেটারটা ইউজ করতে হবে। তিনে কি আছে? In case of names of people, place, village, country, river, mountain, days of the week. এখানে এক্সট্রা মানে বোঝায় এক্সট্রা, মানে আরও ইত্যাদি কিছু বোঝায়। নেম অর্থাৎ কোনো যদি নাম বোঝায়, তারপরে পিপল, পিপল অর্থাৎ মানুষজন বা লোকেরা, প্লেস মানে কোনো জায়গা বা স্থানের নাম, ভিলেজ মানে গ্রাম, কান্ট্রি মানে শহর বা দেশের নাম, নদীর নাম, মাউন্টেন বলতে বোঝায় কোনো পর্বতের নাম, ডেজ অর্থাৎ দিনের নাম এবং উইক মানে সপ্তাহ, সপ্তাহের নাম যদি বোঝায় সেক্ষেত্রে সব এই যে যেগুলো বলা হয়েছে নামের নামের আগে সেই লেটারটা ক্যাপিটাল দিয়ে হবে। কোনো লোকজনের কথা থাকলে ক্যাপিটাল দিয়ে শুরু হবে, গ্রামের নাম থাকলে ক্যাপিটাল দিয়ে লিখতে হবে, কান্ট্রির নাম থাকলে সেই কান্ট্রির নামটা ক্যাপিটাল লেটার অক্ষর দিয়ে শুরু করতে হবে। এক কথায় বলা হচ্ছে যে কোনো নাম, লোকজনের জায়গা, স্থান, গ্রাম, কান্ট্রি, নদী, পর্বত, দিন, সপ্তাহের নাম থাকলে সেই শব্দটার প্রথম অক্ষরটা বড় অক্ষর দিয়ে শুরু করতে হবে। তাহলে আমরা এইটুকের মাধ্যমে কি জানতে পারলাম যে কখন কখন আমাদের ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। তার নিচেরটুকু দেখব, নিচে কি আছে? Rewrite sentences using capital letters, অর্থাৎ যে সেন্টেন্সগুলো থাকবে মানে রাইট নয়, যেমন এগুলোতে দেখো কোনো ক্যাপিটাল লেটার নেই, আমাদের খুঁজে বের করে লিখতে হবে যে কোন জায়গাটা ক্যাপিটাল লেটার ব্যবহার করা হবে, ঠিক আছে, এটাকেই বলা হয়। তাহলে আমাদের এখান থেকে খুঁজে খুঁজে লিখতে হবে বড় হাতের অক্ষর কোন জায়গাটা ব্যবহার করতে হবে সেটা আবার এখানে সেই সেন্টেন্সগুলো পরপর এটা দেখে দেখে লিখতে হবে। এটা সেমই লিখতে হবে, কিন্তু কোন জায়গাটায় ক্যাপিটাল লেটার ইউজ হবে সেটা তোমাদের দেখে। যেমন দেখো শুরুতে রয়েছে ছোট অক্ষরের আই। দেখো আমরা পড়েছি সিঙ্গেল I থাকলে বা সেন্টেন্সের শুরুতে ক্যাপিটাল লেটারে শুরু হয়। তা এটা একটা সেন্টেন্স হচ্ছে, এটা কিন্তু রিরাইট সেন্টেন্স। তা সেন্টেন্সের শুরুতে স্মল লেটারের আই রয়েছে, আমরা কি করব, এটাকে ক্যাপিটালে কনভার্ট করব। তাহলে এখানে বড় হাতের আই লিখতে হবে, I am Mouli. এটা একটা সেন্টেন্স হলো I am Mouli. I মানে আমি, অ্যাম মানে হই, মৌলি একটা মেয়ের নাম, আমি হই মৌলি। তারপরের সেন্টেন্স দেখো শুরু হচ্ছে আবার মিতা is my friend. দেখো এখানে একটা নাম বোঝাচ্ছে, তাই আমাদের কি করতে হবে, সেন্টেন্সের শুরুতে আর কোনো নাম থাকলে সেই ওয়ার্ডের প্রথম লেটারটা ক্যাপিটাল দিয়ে শুরু করতে হবে। তাহলে স্মল লেটারের এমটা আমরা ক্যাপিটাল করলাম, M I T A Mita is my friend. Mita is my friend, Mita একজনের নাম, ইজ মানে হয়, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু, মিতা হয় আমার বন্ধু। এ একটা সেন্টেন্স শেষ হলো। তাহলে পরের সেন্টেন্সটা দেখো কি রয়েছে, we live in Belna. তাহলে আমাদের এখানে খুঁজে দেখতে হবে কোন কোথায় কোথায় ক্যাপিটাল ইউজ হবে। এই ডাব্লুটা ক্যাপিটাল হবে, আর বেলনা একটা নাম বোঝাচ্ছে, জায়গার নাম, তাই বেলনার বিটা হচ্ছে ক্যাপিটাল লেটারে হবে। নেক্সট সেন্টেন্স দেখবো, দেখো কি রয়েছে, Belna is beside the river Damodar. তাহলে সেন্টেন্সের শুরুতে স্মল লেটারে রয়েছে আমাদের বেলনার বিটা ক্যাপিটাল লেটারে লিখতে হবে, বেলনা is beside, beside মানে পাশে, the river মানে নদীটি, দামোদর একটা নদীর নাম বোঝাচ্ছে, তাই তো? তা আমাদের দামোদরের এই ডিটা ক্যাপিটাল লেটারে করতে হবে। আরেকটা সেন্টেন্স শুরু হলো এভরি সানডে। এভরি, তাহলে সেন্টেন্সের শুরু থেকে শব্দটার ইটা কি হবে আমাদের ক্যাপিটাল লেটার লিখতে হবে, সানডেটা ক্যাপিটাল লেটারে হবে। এভরি মানে প্রতি বা প্রত্যেক, সানডে মানে রবিবার, প্রত্যেক রবিবার, উই মানে আমরা, প্লে মানে খেলা করি, টুগেদার মানে একসাথে। তাহলে কি হচ্ছে, প্রত্যেক রবিবারে আমরা একসাথে খেলাধুলা করি বা খেলা করি। এখানে দেখো উই এর ক্যাপিটাল লেটার হবে আর প্লেটা ঠিক থাকবে, টুগেদারও সেম থাকবে। ওকে, আমি তোমাদের আরেকবার বলছি, আইটা ক্যাপিটাল হবে, মৌলির এমটা ক্যাপিটাল, মিতার এমটা ক্যাপিটাল, উইয়ের ডাব্লুটা ক্যাপিটাল হবে, বেলনার বিটা ক্যাপিটাল লেটারের হবে, বে এখানে বেলনার বিটা বড় অক্ষরে লিখতে হবে, দামোদরের ডিটা বড় অক্ষরে লিখবে, ই বড় অক্ষরে লিখবে, এস বড় অক্ষরে লিখবে, ডাব্লু বড় অক্ষরে লিখবে। ওকে, তোমরা আমারটা দেখে লিখে নেবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো কমেন্টে বলতে পারো, আমি ইজিভাবে বোঝানোর চেষ্টা করব। এরপরে নেক্সট আঠাশ পৃষ্ঠা। আঠাশ পৃষ্ঠায় দেখতে পাচ্ছি সি অ্যান্ড সে। সি মানে দেখা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, কিছু বলা। দেখো এবং বলো, আমাদের এটা দেখতে হবে এবং সেটা দেখে বলতে হবে। তাহলে আমরা দেখবো এবং বলবো। এটা হচ্ছে সংখ্যায় অন লেখা, আর এটা ও এন ই অন, ইংরাজি অন লেখা। আর এখানে কি রয়েছে, একটা বৃত্তের মধ্যে বিড়ালের ছবি দেখতে পাচ্ছি। O N E one, C A T cat, cat অর্থাৎ বিড়াল। অন মানে একটি বোঝায়, তাহলে কি হলো ওয়ান ক্যাট, একটি বিড়াল, এটা বোঝাচ্ছে। এই এটা তো আমরা দেখছি, দেখে আবার এই ডান পাশের এটা আমাদের বলতে হবে। কি বলতে হবে দেখো, এস এ ওয়াই সে, সে মানে বলো। কিছু এখানে একই রকম শব্দ রয়েছে, এই শব্দগুলো আমাদের পড়তে হবে, তোমরা এগুলো মুখস্থ করবে। মানে এ টি দিয়ে কতগুলো শব্দ হচ্ছে। B A T bat, bat মানে খেলার bat, M A T mat, mat মানে মাদুর, H A T hat, hat মানে টুপি বলা হয়, যেটা সাহেবি টুপি বা সাহেব টুপি ওটা। তারপরে R A T rat, rat মানে ইঁদুর। দেখো সবগুলোর উচ্চারণটা তোমরা একটু দেখো, আমি শুধুমাত্র একটা বলে দিচ্ছি। তাহলে আমাদের এটা বিতে বিয়ের স্বরচিহ্ন কি হয়, ব হয়, আর এতে জ ফলা আকার হচ্ছে, তাহলে কি হলো ব্যা, আর টিতে ট, ব্যাট। সবগুলোর ক্ষেত্রে এরকমই হবে। এইসে হ্যাঁ, আর টিতে ট হ্যাট, এইভাবে উচ্চারণটা তোমরা করবে। দুয়ে কি আছে দেখো, টু আর টি ডাব্লিউ ও টু, সংখ্যায় আর কথায়। এখানে দুটো কুকুর, তাহলে T W O two, D O G S dogs. এখানে এস কেন হয়েছে, কারণ একের বেশি আছে, একের বেশি থাকলে এস যুক্ত হয়, এটাকে প্লুরাল বলা হয়। আর উপরেরটা সিঙ্গুলার ছিল, একটা ছিল। তোমরা মনে রাখবে যদি একটার বেশি থাকে তখন সেই সাবজেক্টে এস যোগ হয় সেই শব্দটায়। দেখো ঠিক একরকম উচ্চারিত এখানে কিছু শব্দ আমরা পড়ে নেব। বি ও জি বগ, বগ মানে কোনো একটা জলাভূমি টাইপের বলা হয়। H O G hog, hog মানে শুকর। F O G fog, fog মানে কুয়াশা। L O G log, log মানে সেই গাছের গুঁড়ি। তারপরেরটা এখানে সংখ্যায় থ্রি রয়েছে আর T H R double E three কথায় রয়েছে। তোমরা এই ওয়ান টু থ্রি ফোর এইগুলো মুখস্থ করবে, ওকে? যদি মুখস্থ করা না থাকে মুখস্থ করে নেবে। এখানে তিনটি আমরা কি দেখতে পাচ্ছি, বাগস, বাগস মানে সারপোকা বোঝায়, তাই এখানে তিনটি সারপোকা আছে। এইচ ও জি হগ, হাগ মানে কাউকে আলিঙ্গন করা। এমওজি মাগ, মাগ মানে মগ বোঝায়। J O G jug, jug মানে jug. Are U G rug, rug মানে দেখবে তুমি প্রত্যেকের ঘরে পাপোশ থাকে তো, সেটাকে রাগ বলা হয় ইংলিশে। তারপরে রয়েছে four, F O U R four, এখানে ফোর কি রয়েছে? H E N hens, hens মানে কি? মুরগিগুলো, চারটি মুরগি। D E N den, den বলতে বোঝায় গুহা বা গর্ত। P E N pen, pen মানে কলম। M E N men, men মানে মানুষেরা বা মানুষজন। T E N ten, ten অর্থাৎ দশ বোঝায়। তারপরে রয়েছে F I V E five. দেখো এই ছবিটা দেখো আর এখানে পড়ো। F I V E five, P I G S pigs, pigs মানে শুকর। তাহলে পাঁচটি শুকর রয়েছে। আমরা এখান থেকে দেখো কি কি শিখতে পাচ্ছি। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কথায় বানান শিখলাম এবং তার সাথে একই উচ্চারণ বিশিষ্ট শব্দ শিখে নিলাম। তাহলে বিআইতে বয়রস্যি বি হয় আর জিতে গ, তাহলে উচ্চারণটা কি হলো? বিগ। বিগ অর্থাৎ বোঝায় বড়। F I G fig, fig কথার অর্থ ডুমুর, তোমরা দেখেছো কিনা জানি না, গাছে ডুমুর হয় সেটা। D I G dig, dig বলতে বোঝায় কোনো কিছু খনন করা। W I G wig. Next page উনত্রিশ পৃষ্ঠা, উনত্রিশ পৃষ্ঠাও সেম পড়া। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। সে এখানে সিক্স রয়েছে, এস আই এক্স সিক্স, তাহলে সিক্স বুকস রয়েছে, বুকস মানে বই, ছটি বই, একই উচ্চারণ মতো আমরা এগুলো পড়ব। C double O K cook, এখানে কুক কি করে হলো? সি এর উচ্চারণ ক আর ডবল ও যদি থাকে তখন কিন্তু রস্যুকার উচ্চারণ হয়, অর্থাৎ রস্যু উচ্চারণ হয়। যদি একটা ও থাকে সেক্ষেত্রে ও উচ্চারিত হয়, অ হয়, তারপরে এ হয়। ওকে, আমরা কি শিখলাম? দুটো ও থাকলে তখন উচ্চারণটা উ হয়ে যায়, ঠিক আছে, আর কেতে ক, তাহলে উচ্চারণটা কি হলো? Cook. C double O K cook, cook মানে রান্না করা। M double N moon, moon মানে চাঁদ। H double O K hook, hook মানে P double O L pool, pool মানে কুয়ো বা জলাশয়। Seven, S E V E N seven, seven balls সাতটি ball. C A double L call, call মানে কাউকে ডাকা। H A double L hall, hall ঘর বলা হয় বা বিশাল ঘর।
হল বলতে বিশাল বড় বোঝায়। F A double L fall, fall মানে কোনো কিছু পড়ে যাওয়া বা পড়া। তারপরে আছে T O double L tall, tall অর্থাৎ লম্বা বোঝায়। নেক্সট দেখব E I G H T E eight, eight trees, T R double E S trees, trees মানে গাছ। তাহলে কি হচ্ছে? আটটি গাছ। F R double E free, free বলতে বোঝায় মুক্ত বা সবাই ফ্রি হয়ে যাচ্ছে এরকম কিছু। তারপরে H double E L heel, heel মানে পায়ের গোড়ালি। J double E P jeep, jeep মানে জিপ গাড়ি। P double E L peel, peel মানে খোসা বোঝায়। N I N E nine, nine shop, shop মানে দোকান বোঝায়। S H I P ship মানে জাহাজ। C A S H cash, cash মানে ক্যাশ টাকা বলে, নগদ টাকা ওটা। S H U T shut মানে, শাট মানে বন্ধ করে দেওয়া, শাটার টানে সেটা। F I S H fish, fish মানে মাছ। তারপরে T E N ten, ten ducks দশটি হাঁস। বি এ সি কে এর উচ্চারণটা আমি বলছি, বি এতে ব, বয়জফল আকার ব্যা, আর সি কে তে ক, কি উচ্চারণ হলো? ব্যাক। ব্যাক মানে পেছন দিকে, মানে আমরা কোথাও সামনের দিকে যেয়ে আবার যখন পিছের দিকে আসি এটাকে ব্যাক বলা হয়, বা ব্যাক মানে পিঠও বোঝায়, মানে পেছনে পিঠ। C L O C K clock, clock অর্থাৎ ঘড়ি। পি এ প্যা সি কে প্যাক, প্যাক মানে প্যাকিং করা বা প্যাক করা কোনো কিছু। R O C K rock, rock অর্থাৎ টিলা। তাহলে আমরা আঠাশ পেজ এবং উনত্রিশ পৃষ্ঠায় এক থেকে টেন পর্যন্ত কথায় কি করলাম, পড়া শিখলাম। এগুলো তোমরা মুখস্থ করবে। নেক্সট পেজ দেখব, নেক্সট পৃষ্ঠায় কি আছে। Look at the pictures, look মানে দেখো বা তাকাও, অ্যাট the pictures, pictures মানে ছবিগুলো, অর্থাৎ ছবিগুলোর দিকে তাকাও বা ছবিগুলো দেখো। Fill in the gaps, fill মানে পূরণ করা, গ্যাপস মানে যে ফাঁকা জায়গাগুলো, এগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। ছবিগুলো দেখো এবং এই যে যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো ভরাট করো। এখানে একটা করে দেখানো রয়েছে থ্রি গ্রিন ট্রিজ, কি আছে? থ্রি মানে তিনটি, আর গ্রিন মানে সবুজ, ট্রিজ মানে গাছ, তিনটি সবুজ গাছ। তারপরে ডান দিকে আছে কি আর ই ডি রেড, রেড অর্থাৎ লাল, জিপস, তাহলে লাল জিপ গাড়ি। এখানে আমাদের কি লিখতে হবে, কটা জিপ গাড়ি আছে সেটা লিখবে। T W O two, two red jeeps, তাহলে দুটো লাল জিপ গাড়ি।
তারপরটা রয়েছে স্মল ডাকস। স্মল মানে ছোট, ডাক মানে হাঁস, তাহলে ছোট হাঁস, কটি ছোট হাঁস? চারটি। আমাদের এখানে ফোর লিখতে হবে, চারটি লিখলে হবে না কারণ এটা ইংলিশের পড়া। চারটি হাঁস। তারপরটা রয়েছে বিগ, বিগ মানে বড় আর বাক্স, বিগ মানে বড় আর বাক্স মানে থলে বোঝায়, ব্যাগ যেটাকে বলে। তা ব্যাগ আছে কটি? তিনটি, এখানে থ্রি লিখতে হবে, তিনটি বড় ব্যাগ। নেক্সট নিচেরটা দেখবো, এখানে একটা ভেড়া রয়েছে, কি লিখতে হবে? One fat sheep, fat মানে মোটা, একটি মোটা ভেড়া। ডান পাশেরটা দেখবো হিউজ শিপস, হিউজ মানে বিশাল বড় বোঝায়, শিপ মানে জাহাজ। তা এখানে কটি জাহাজ রয়েছে? তিনটি, তাহলে কি লিখতে হবে? থ্রি হিউজ শিপস, তিনটি বিশাল জাহাজ। নিচে চারটি রঙিন ব্যাঙ রয়েছে, হপিং ফ্রগস, হপিং অর্থাৎ বোঝায় লাফানো, তাহলে চারটি আছে, লিখতে হবে ফোর হপিং ফ্রগস। এগুলো তোমরা খুব ভালো করে পড়বে, এখান থেকে পরীক্ষায় আসে। সেইলিং বলতে বোঝায় যে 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 চলমান মানে নৌকা চলছে সেইটা চলমান বোঝায়, চল চলিত হচ্ছে। তাহলে এখানে লিখতে হবে ওয়ান সেইলিং বোট, বোট মানে নৌকা, একটি চলমান নৌকা। এখানে মাছের সংখ্যা গুনতে হবে, পাঁচটি আছে, লিখতে হবে ফাইভ জাম্পিং ফিশেস। ফিশেস কেন? অনেকগুলো মাছ, জাম্পিং মানে লাফানো, তা পাঁচটি মাছ কি করে? লাফায়। দুটো গাড়ি রয়েছে, কি লিখতে হবে? আর two tiny car, two tiny car. এখানে টিনি বলা হয়েছে কারণ ছোট জিপ গাড়ি তো, তাই তাই দুটি ছোট গাড়ি। আজকে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত ভিডিও শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর তোমার বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও যাদের পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই, ইংরাজিতে অনেকটা উইক আছে। তোমাদের কাছে অনুরোধ থাকছে, প্লিজ তোমরা তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও, তোমাদের দ্বারা তারা উপকৃত হবে আর আমারও ভালো লাগবে।